বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকুন না কেন, আপনার ইনকামটা আপনাকে নিজে ট্রাই করা লাগবে। এখানে আপনাকে ইনকাম করিয়ে দেওয়ার জন্য কোনো মানুষ আপনাকে হেল্প করবে না, কোনো মানুষ আপনাকে সহযোগিতা করবে না। ইভেন আপনার আপন ভাইও বলবে না যে আসো তুমি ইনকাম করো, তোমার ইনকামের জন্য আমি মেহনত করবো, তোমার ইনকামের জন্য আমি চেষ্টা চালিয়ে যাব। কেউ এরকম আপনাকে সহযোগিতা করবে না। Rehem বিডি একমাত্র প্রতিষ্ঠান যে আপনাকে চাচ্ছে যে আপনি আপনার ইনকামটা বাড়ান, আপনার সফলতা আপনি তৈরি করেন, আপনার একটা মানে ভবিষ্যৎ আপনি সুন্দর করেন। দেখেন ভাই, আমি আপনাদেরকে মানে একটু রিকোয়েস্ট করতে চাই এই বিষয়ে। দেখেন, লাইক আমাদের এই সম্পর্কে তো আমরা জানি না যে আমরা কতদিন বাঁচবো বা আমাদের হায়াত কতটুকু আল্লাহ তাআলা দিচ্ছেন, বাট একটা আন্দাজ আছে, মানে আমরা আশপাশ দেখতেছি যে মানুষ বৃদ্ধ হইলে মারা যায়, এরকম একটা আন্দাজ করে মানে গড়ায়ু বলে দিছে যে পঁচপান্ন থেকে ষাট বছর হচ্ছে বাংলাদেশের মানুষদের গড়ায়ু। তো ওই গড়ায়ু যদি হিসাব করি, আমাদের প্রত্যেকেরই লাইফ থেকে দেখেন ম্যাক্সিমাম মানুষ বর্তমানে উল্টা উল্টা মানে গণনায় চলে আসছে। লাইক তিরিশের পরে হচ্ছে উল্টা গণনা, তিরিশের আগ পর্যন্ত হচ্ছে আপনি মানে পজিটিভ গণনায় আছেন, আপনি এখনো তিরিশ পার করেন নাই, তিরিশ পরে কিন্তু আপনার উল্টা গণনা, আপনার আর দিন বাকি বেশি নাই। লাইক আমার পঁয়ত্রিশ হয়ে গেছে, আমি যদি গড়ায়ুর হিসাব করে এক সেকেন্ডের তো ভরসা নাই, বাট আমি গড়ায়ু হিসাব করলে আমার হাতে আর কতদিন আছে, ধরেন বিশ বছর। এখন এই বিশ বছরের ভিতরে আমাকে সফল হওয়া লাগবে, আমাকে ইনকাম এমন একটা জায়গায় নিতে হবে যে ইনকাম দিয়ে আমার ফ্যামিলি একটা মানে ভবিষ্যৎটা মানে নিশ্চিত থাকে, আমার পরিবার নিশ্চিত থাকে, আমার বাচ্চার ভবিষ্যৎ সুন্দর হয়, আমার পরিবারের সেফটি আমি দিতে পারি, তাদের বিপদে আপদে, সুস্থতা অসুস্থতা, তাদের বিনোদনে আমি যেন তাদেরকে ভালো একটা অ্যামাউন্ট খরচ করতে পারি। পুরুষ মানুষদের এই জিনিসগুলো চিন্তা করা লাগে। এবং আমি বৃদ্ধ বয়সে আমি যেন মানে কারো হাত পাতা না লাগে, আমি যেন ভিক্ষা করা না লাগে, আমি যেন কারো কাছে মানে সহযোগিতা না চাওয়া লাগে, এইরকম একটা ইন্টেনশন আমাদের মানে যারা কিনা তিরিশ বছর পার হয়ে গেছে তাদের একটা অটোমেটিক এই টেনশনটা চলে আসে। যারা বিয়ে করে নাই তাদের তো আরো অবস্থা খারাপ, তাদের বিয়ে করার একটা ইন্টেনশন, মানে এখন বিয়ে করতে গেলে পাঁচ থেকে দশ লক্ষ টাকার মতো মনে করেন লেগে যায়। তার মানে কেউ যদি বলে ভাই আমার টাকা লাগবে না, তাহলে আমি মনে করি সেই মানুষটা আসলে তার এখনো ওই বুঝ আসে নাই, সে এখনো কচি খোকা হয়ে গেছে, রয়ে গেছে, অথবা তার ব্রেইনে কাজ করতেছে না। কারণ টাকা এমন একটা বিষয়, আমার যদি আজকে এক লক্ষ টাকা ইনকাম হয় তাহলে আমার দুই লক্ষ টাকা ইনকাম করার একটা নেশা তৈরি হবে। কারণ এই নেশা তৈরি না হলে আপনার জীবনে মানে বেঁচে থাকার কোনো আপনার আবেগ পাবেন না, বা আপনার মানে আপনার ব্রেইন কাজ করবে না যে আপনি কেন বেঁচে থাকবেন। ম্যাক্সিমাম মানুষ দেখবেন বাইরের দেশে এরা অর্থনৈতিকভাবে ফ্রিডম, এবং এরা দেখবেন এরা আদালতে গিয়ে মারামারি করে যে আমরা আত্মহত্যা করতে চাই, আমরা মারা যেতে চাই, আমাদেরকে এই সুযোগটা দাও। কেন এটা কেন করে? কারণ তার বেঁচে থাকার কোনো মানে ইয়ে নাই, অ্যাক্টিভিটিস নাই, সে কেন বেঁচে থাকবে? কারণ তার তো কোনো প্রবলেম নাই। তো আমাদের বাংলাদেশে ম্যাক্সিমাম মানুষের এই প্রবলেম, মানে আমাদের এই যেটা বললাম যে আমাদের ইনকাম করে একজন, খরচ করে পাঁচজন সাতজন, তার মানে আমাদের সবসময় আমরা একটা লাইবিলিটির ভিতরে থাকি যে আমাদের দেনা বেশি, আমাদের দার বেশি, ঋণ বেশি, আমাদের কর্জ বেশি। আমাদের এই টাকাগুলো মারতে মারতে দেখা যায় আরো কর্জ হয়ে যায়, আমরা আরো পেরেশানিতে পড়ে যাই, আমরা আরো বিপদে পড়ে যাই।
মানে একটা না একটা বিপদ লেগেই আছে। আপনি দেখেন লাস্ট পাঁচ সাত বছর, দশ বছর, বিশ বছর আপনি চিন্তা করে দেখেন, মানে কতদিন থেকে আপনি দেখেন যে আপনি চিন্তা করতেছেন যে আমার অভাবটা চলে যাবে, কিন্তু অভাব কি চলে যাচ্ছে? যে যায় নাই। আমার মানে প্রবলেমগুলো সলভ হয়ে যাবে, সলভ হয়েছে, সলভ হয় নাই। মানে আমি একটা বাইক কিনবো, এটা কিনতেছি, মানে কিনবো কিনবো বলে আজ এক বছর, দুই বছর, পাঁচ বছর হয়ে গেছে, কিন্তু কিনতে পারছি, কিনতে পারতেছি না। মানে যত দিন যাচ্ছে তত আমার দিনগুলো কঠিন হয়ে যাচ্ছে। এর একটাই রিজন যে আমার ইনকাম বাড়াইতেছি না আমি। আমার যে ইনকাম আছে এটা আমার ওই জায়গায় বসে আছে, বাট আমার খরচগুলো বাড়তেছে ডে বাই ডে, আমার নিত্য নতুন মানে প্রবলেম ক্রিয়েট হচ্ছে এবং এটাতে আমার প্রচুর পরিমাণে টাকা খরচ হচ্ছে, কিন্তু ওই পরিমাণ আমার ইনকাম নাই, ওই পরিমাণ আমার ইনকাম নাই। এখন ইনকাম বাড়ানোর জন্য যদি আমি মানে চেষ্টা না করি এবং আজকে যদি আমি এটাই না করি, আমার কাছে হাতে সময় আছে, এই সময়টা আমি মানে হুদাই নষ্ট করতেছি। লাইক আমি বাসে যাচ্ছি আমার ডিউটিতে, একটা জায়গায় আমি জব করি, তো ওই জায়গায় যেতে গেলে আমার বিশ পঁচিশ মিনিট লাগবে, আমি সিএনজিতে আছি বা আমি বাসে আছি, এই টাইমটা তো আপনি মানে নষ্ট করতেছেন বাসে বসে, আপনি সিএনজিতে বসে আপনার টাইমটা নষ্ট করতেছেন। ওই বিশটা মিনিট আপনি অ্যাফিলিয়েট করেন, মার্কেটিং করেন। যদি বিশটা মিনিট মার্কেটিং করে যদি আপনার মাসে এক হাজার টাকাও আসে, লস তো নাই। এখন যদি আপনি প্রতিদিন এইরকম টাইম গ্যাপে গ্যাপে যদি আপনি পঞ্চাশ ষাট মিনিট, এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা দিতে পারেন, তাহলে আপনার প্রতিদিন আপনার সেল আসবে, প্রতিদিন আপনার অ্যাফিলিয়েট সেল হবে, প্রতিদিন আপনার প্রোডাক্ট সেল হবে এবং আপনার প্রতিদিন একটা ইনকাম জেনারেট হবে এবং আপনার একটা এক্সট্রা ইনকাম তৈরি হবে। এবং একটা সময় দেখবেন আপনার ওই এক্সট্রা ইনকাম মাসে এক লাখ টাকার উপরে আসতেছে। কিন্তু আপনি প্রতিদিন যদি এই মার্কেটিং না না করেন, মেহনত যদি না করেন, আপনি যদি মনে করেন দুই হাজার টাকা দিয়ে মানে রেহেমবিডিতে আসবো, আসলে রেহেমবিডিতে আসা কি আমার উচিত হবে, এরকম থিঙ্কিং থাকলে কিন্তু আপনি মানে প্রেশার ক্রিয়েট করতে পারবেন আপনার লাইফে। আপনি রেহেমবিডিতে যে সময় আসবেন তখন আপনার উপরে একটা প্রেশার চলে আসবে। আমরা আপনাকে প্রেশার দিব যে ভাই আপনি ইনকাম করেন, আপনি কাজ করেন, আপনি মেহনত করেন, আপনি মার্কেটিং করেন। দেন দেখবেন আপনি একটা টার্গেটে যে সময় আসবেন আপনার একটা সেল করার জন্য একটা টার্গেট তৈরি হবে, আপনার একটা ইনকাম জেনারেট হবে এবং আপনি একটা মাসে ভালো একটা ইনকাম করবেন। এই জন্য আমি যাদেরকে মানে যারা আমাদের সাথে কানেক্টেড আছেন, যারা আমাদের রেহেমবিডির মেম্বার, যারা এখনো মেম্বার হন নাই, সবার উদ্দেশ্যে বলবো যে ভাই একটা টার্গেট করেন যে ভাই আমার প্রতি মাসে এত টাকা ইনকাম প্রয়োজন এবং এই ইনকামের জন্য আমাকে এই এত ঘন্টা সময় আমি পার ডে দিব। আপনার টার্গেট যদি আপনি না করেন ওই ইনকামে আপনি যেতে পারবেন না, এটা গ্যারান্টি দিয়ে বলতেছি। আপনাকে টার্গেট করাই লাগবে। টার্গেট করলে দেখবেন আপনি ওই ইনকামে যেতে পারবেন, আদারওয়াইজ ওই ইনকাম আপনার মানে কি আমার চলে আসবে কিন্তু আপনার ওই ইনকাম আসবে না, কারণ আপনি টার্গেট নিতেছেন না। আমি লিভগুডে আমার আপলাইন দুই হাজার চব্বিশ সালে সে আমার অফার দেয় যে রোজার মাস থেকে কুরবানির ঈদ, এই মাঝখানে দুই মাস দশ দিন আছে, এই দুই মাস দশ দিনের ভিতরে যদি আমি গোল্ড হতে পারি তার অ্যাকাউন্টের নিচে, তাহলে সে আমারে তিন লক্ষ টাকার বাইক দিবে। তো আমি এই অফারটা আমি নিয়ে নেই এবং আমি ওই অফারে আমি টার্গেটটা মানে অ্যাচিভ করার জন্য আমি দিন রাত মেহনত করি এবং দিন রাত মেহনত করে আমার একশোটা ওয়েবসাইট সেল করার কথা, আমি সেল করছি একশো সতেরোটা ওয়েবসাইট এবং আমি তার কাছ থেকে তিন লক্ষ টাকা তো পাইছি, সাথে কোম্পানি থেকে প্রতি অ্যাকাউন্টে আমি তেত্রিশশো টাকা করে পাইছি। এখন একশো সতেরোটা অ্যাকাউন্টে আমার নিয়ারলি প্রায় আরো সাড়ে তিন লক্ষ টাকার মতো আমার ইনকাম আসছে এবং এই সাড়ে তিন লক্ষ টাকা আর তার কাছ থেকে আমি তিন লক্ষ টাকার বাইক পাই, এই টোটাল সাড়ে ছয় লক্ষ টাকা আমার ইনকাম হয় শুধুমাত্র আমি মনে করেন আমি জাস্ট এই একটা অ্যাকশনে যাওয়ার কারণে আমি টার্গেট নিয়েছি যে আমার দুই মাসের ভিতরে একশোটা অ্যাকাউন্ট সেল করা লাগবে এবং আমি দুই মাসের ভিতরে একশো সতেরোটা অ্যাকাউন্ট সেল করি। তো এইরকম টার্গেট নিলে আপনারও আসবে, আদারওয়াইজ আপনি টার্গেট নেবেন না, আপনার ইনকাম আসবে না। কারণ টার্গেট নিলেই কিন্তু হয়, আদারওয়াইজ হয় না। এই জন্য টার্গেট নেওয়ার জন্য আপনার যে স্কিল লাগবে, যে কাস্টমার ধরেন গাইডলাইন করার জন্য বা কাস্টমারকে ম্যানেজ করার জন্য আপনার যে ইনফরমেশন লাগবে সেগুলো বারো চোদ্দটা ক্লাস দেখে নিলে এটা হান্ড্রেড পার্সেন্ট এনাফ, এর বাইরে আর প্রয়োজন নাই। জাস্ট মাঝে মাঝে আমাদের শুক্রবারে মিটিং হয়, এটাতে আপনি থাকবেন, এন্ড then আপনি ওইখান থেকে কিছু স্কিল ডেভেলপ করবেন, কিছু কিভাবে মার্কেটিং দেখাবেন, কিভাবে আপনি আমাদের ইনফরমেশন শেয়ার করবেন, এগুলো শিখবেন, আপনার গ্যাস রাখবেন এবং এখান থেকে আপনার হিউজ লেভেলের একটা ইনকাম জেনারেট হবে ইনশাআল্লাহ। তো এই হচ্ছে বিষয় যে আমরা ইনকাম করার জন্য ইনকাম করার আগে একটা মানে অবস্থান তৈরি করতে হবে, আপনার একটা মেন্টালি প্রেশার ক্রিয়েট করতে হবে যে আমার ইনকাম লাগবে, এবং আপনাকে নিজে থেকে নিজে মোটিভেশন দেওয়া লাগবে। মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে, তো আপনাকে কেউ বলতেছে না ভাই এটা চার্জে লাগান, আপনি অটোই চার্জে লাগান। কেন তিরিশ চল্লিশ পার্সেন্টের চার্জ চলে আসছে, তখন আপনার ব্রেইন আপনাকে মেসেজ দেয় যে ভাই মোবাইল চার্জে লাগায়, কোথাও যদি বাইরে যাস তাহলে তুই আটকে পড়বে, কারণ মোবাইলের চার্জ থাকলে এটা একটা সেফ জোনে থাকলি। তো এই যে ব্রেইন বলে আপনাকে যে আপনি মোবাইল চার্জে লাগা, কেন বলে? কারণ আপনি জানেন এটা থেকে আপনার একটা বেনিফিট আছে, আপনি কল করতে পারবেন বিপদে আপদে, এটা আপনাকে হেল্প করবে, বা আপনার টাইম পাসে এটা আপনাকে সুযোগ দিবে, আপনাকে সহযোগিতা করবে। তো ওইভাবে আপনি আপনার ব্রেনকে কিছু প্রেশার ক্রিয়েট করেন যে আমার ইনকাম লাগবে, মাসে আমার এক লক্ষ টাকা বা পঞ্চাশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকা আমার প্রয়োজন, এবং ওই প্রয়োজন যেহেতু আমার লাগবে, দেন আমি আমার কাজগুলো করি, আমি এক ঘন্টা দুই ঘন্টা কম ঘুমাই, বাট আমি এক দুই ঘন্টা একটু বেশি মেহনত করি, এবং এই মেহনতের টার্গেটে যে সময় যাবেন এটা ডেফিনেটলি শিওর হান্ড্রেড পার্সেন্ট যে সময় আপনি টার্গেটে চলে যাবেন দেন আপনার ইনকাম আসবে। এখন আপনি যদি ওই মোটিভেশন না নিয়ে আসতে পারেন, দেন আপনি আপনার জায়গা থেকে আপনি আপনার ব্যর্থতাগুলো দেখেন, আপনার পরিবারে কি কি ডিমান্ড আছে, কি কি প্রয়োজন আছে, ওইগুলো আপনি দেখার চেষ্টা করেন। অনেক সময় আমরা দেখেও না দেখার ভান করি। আমার ছেলে একটা পাঞ্জাবি পরছে, তো ওইটা এক বছর থেকেই পড়তেছে, আর কোনো পাঞ্জাবি আমি দেই নাই। কেন দেই নাই? আমার আর্থিক অবস্থা ভালো না। এখন এটা আমি ভালো না বইলে আমি কি সারা জীবন ওইভাবেই চলে যাবে? আমার কি এটা দিন পরিবর্তন করার প্রয়োজন নাই? দেন আমি এই জায়গা থেকে আমি মোটিভেশন নিব যে আমার ছেলেকে আমি একটা পাঞ্জাবি দিতে পারতেছি না, তার মানে আমি মানে একজন ব্যর্থ মানুষ, আমাকে মেহনত বাড়াইতে হবে, আমাকে ইনকাম বাড়াইতে হবে, এবং আমার এই ছেলেটাকে নিয়ে আমি মানে স্বপ্ন দেখি, সেই জন্য আমার এই দিনে জন্য আমি যেভাবে মেহনত করতেছি, আমি যেভাবে কষ্ট করতেছি, ওই দিনটা যেন তার জন্য না আসে। তো ওই তারকে দেখে আমি মোটিভেট হব, এবং তার পিছনে মানে তার ফিউচারের জন্য আমি নিজেকে নিজে গিলটি ফিল করে তখন বলবো যে না, আমার ঘুমাইলে হবে না, আমার বসে থাকলে হবে না, আমার টিভি দেখলে হবে না, আমার মোবাইলে গান শুনলে হবে না, ইউটিউবে ভিডিও দেখলে হবে না। ওই জায়গা থেকে আমি মোটিভেশন নেওয়ার চেষ্টা করবো যে আমার বাচ্চাটার একটা সুন্দর জামার প্রয়োজন, একটা জুতার প্রয়োজন, আজকে ছয় মাস আট মাস হয়ে গেছে আমি জুতা কিনে দিতে পারি নাই, তো এটা আমার ব্যর্থতা। এই জায়গা থেকে আমি আমাকে মোটিভেট করব। দেন দেখবেন আপনার ঘুম কম হবে, আপনার স্পিডের কারণে, আপনার ভিতরে জ্বালার কারণে আপনার নেশা চলে আসবে ইনকামের প্রতি, এবং দেন আপনি মেহনত করবেন, প্রপার ভাবে মার্কেটিং করবেন, প্রপার ভাবে একটা মানুষকে সাপোর্ট দিবেন, হেল্প করবেন, তার ইনকামের জন্য চেষ্টা করবেন, দেখবেন আপনার ইনকাম অটো তৈরি হবে। এই হচ্ছে প্রসেস। আমরা আপনাদেরকে সর্বোচ্চ চেষ্টা করবো আপনি যেন হালালভাবে, অথেন্টিক ভাবে ঘরে বসে মোবাইল দিয়ে পুরুষ মহিলা যে কেউ হন, আপনি যেন একটা ইনকাম বাড়াইতে পারেন এবং আপনার ইনকামটা যেন লাখ টাকায় চলে যায়, এটা চিন্তা করবেন। জাস্ট নিজেকে জিজ্ঞেস করবেন, আমি যেই জায়গায় আছি এই জায়গায় আজ থেকে পাঁচ বছর পরে কি আমার ইনকাম বাড়বে? আমি যে পজিশনে কাজগুলো করতেছি এইভাবে যদি আমি সর্বোচ্চ মেহনত করি, আজকে ইনকাম আছে আমার দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, এটা আজ থেকে এক বছর পরে, দুই বছর পরে, পাঁচ বছর পরে ওই ইনকামই থাকবে নাকি আমার আরো বাড়বে? যদি না বাড়ে তাহলে আপনি এখন থেকে ওই পজিশনে যা কাজ করতেছেন ওইটার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু কাজ করেন, কিছু সময় ওইখান থেকে বাহির করেন, বাহির করে ওই এক্সট্রা ইনকামের জায়গায় সময় দিন, যেটা আপনাকে প্রতি মাসে লাখ টাকা, দুই লাখ টাকা, পাঁচ লাখ টাকা ইনকামে নিয়ে যাবে। এবং এইরকম আমিও চেষ্টা করে জাস্ট আমি জাস্ট সময় দিছি লিভগুডে ফ্রি টাইমে, এবং ফ্রি টাইমে আমি আমার দোকানে বসে বসে, আমি আপনারা আমার ইউটিউবে গেলে দেখতে পারবেন, আমি দোকানে বসে বসে অনেক সময় প্রথম প্রথম আমি বিভিন্ন সেমিনার হইতো বাংলাদেশের বিভিন্ন জায়গায়, তো আমাকে তারা এজ এ গেস্ট হিসাবে নিত এবং আমি স্পিচ দিতাম দুই মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট, এবং ওই দশ মিনিটের আলোচনা আমি চেষ্টা করতাম যে আমি আমার সর্বোচ্চটুকু দিব, এবং আমি এমনভাবে মানে মানুষদেরকে মোটিভেশন দিতাম, আমি বলতাম যে না এখানে জানি আমার ইনকাম নাই, কারণ আমি মোটিভেশন দিলে আমার কোনো ফায়দা নাই, বাট আমি চেষ্টা করতাম ওইটা যে আমি আমার সর্বোচ্চটুকু দিয়ে আমি তাদেরকে হেল্প করার চেষ্টা করি, যেন আমার একটা কথার কারণে একটা মানুষের লাইফ চেঞ্জ হয়। তো ওই দুই মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট আলোচনা করতাম, ওই দশ মিনিট পাঁচ মিনিটের আলোচনায় দেখা যেত যে পনেরো বিশ জন মানুষ অ্যাড হয়ে যেত আমাদের লিভগুডে বিভিন্ন মানুষের পিছনে, এবং তারা কাজ করতো, তারা ইনকাম করতো। তো ওই ইন্টেনশন ছিল না যে আমার নিচে তো আসতেছে না আমি কেন কথা বলবো, ইন্টেনশন ছিল এটা যে না আমি আমার সর্বোচ্চটুকু দিয়ে ট্রাই করি, এবং এইটা করে করে পরবর্তীতে দেখা গেছে যে তারা আমাকে মূল ট্রেনার হিসেবে নিয়ে নেয়, পুরো বাংলাদেশের পুরো দায়িত্ব আমার কাছে দিয়ে দেয়, এবং আমি পুরো বাংলাদেশের দায়িত্ব আমি নেই একটা সময়, এবং প্রায় বাংলাদেশের যতগুলো মেম্বার কাজ করতে সবাই আমার মাধ্যমে ট্রেনিং করে, আমার কাছ থেকে সোশ্যাল মিডিয়া মার্কেটিং শিখে, এবং তারা হিউজ লেভেলের ইনকাম করে। আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেল সেটা দেখতেও পারবেন। প্রায় একটা প্রোগ্রামে আমার প্রায় দুইশো সত্তর মেম্বার ছিল, তারা আমার কাছ থেকে ট্রেনিং করে, যে দুইটা ক্লাস করে দুইটা ক্লাস করে সোশ্যাল মিডিয়া মার্কেটিং দিয়ে সার্চ দিলে আপনারা আমার চ্যানেল পেয়ে যাবেন। তো আমি কোনো সময় চিন্তা করি নাই যে আমার মানে এখান তো ইনকাম নাই, আমি চিন্তা করছি যে না আমি আমার সর্বোচ্চটুকু দেওয়ার চেষ্টা করি, এন্ড then এটার কারণে আমি বাংলাদেশের নাম্বার ওয়ান র্যাঙ্কে আসি, এবং আজকে উনিশ মাস থেকে আমি বাংলাদেশের নাম্বার ওয়ানে আসি, এবং ওয়ার্ল্ডের মাঝেও সত্তর নম্বর পজিশন আছে। তো আপনি আপনার সর্বোচ্চটুকু দেওয়ার চেষ্টা করবেন আপনার জন্য ভাই, আপনার ফিউচারের জন্য, আপনার ভবিষ্যতের জন্য, আপনার জীবনটা সুন্দর করার জন্য। আমি মেহনত করছি, আমি লিভগুড থেকে ইনকাম করে গত বছর অক্টোবর মাসে আমি আমার ফ্যামিলি নিয়ে মালয়েশিয়া, থাইল্যান্ড ঘুরে আসছি, প্রায় আমার আট লক্ষ টাকা খরচ হয়েছে, সম্পূর্ণ টাকা আমার লিভগুডের টাকা, এবং এই টাকা আমি আমার দোকান থেকে কোনো টাকা ইউজ করা লাগে না, আমি লিভগুডের টাকা দিয়ে আমি ঘুরে আসছি। তো এই যে আমি এক্সট্রা মেহনত করছি এক্সট্রা বেনিফিটের জন্য, আমি বিনোদনের জন্য, তো আমি মেহনত করছি, আমি আমার রেজাল্টটা আমি পেয়ে গেছি। তো সেম আপনারা যদি মানে এরকম স্বপ্ন দেখেন যে না আমি আমার পরিবার নিয়ে ঘুরতে চাই, আমি পরিবার নিয়ে দেশ বিদেশ ঘুরবো, আমি আমার এক্সট্রা ইনকাম দিয়ে আমি বাইক কিনবো, গাড়ি কিনবো, বাড়ি কিনবো, এরকম যদি চিন্তাধারা তৈরি করতে পারেন, দেখবেন আপনারাও রেহেম বিডি থেকে, এবং আপনি চাইলে লিভগুড থেকেও ইনকাম করতে পারবেন। এবং আমরা রেহেম বিডিতে যদি কেউ ইনকাম করতে পারে, সে লিভগুড থেকেও ইনকাম করতে পারবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর ইনশাআল্লাহ। তো যারা কিনা গেস্ট আছেন আপনারা শুধু কথা বলতে পারবেন, আমরা বারোটার দিকে আমাদের মিটিং শেষ হয়ে যাবে।
তো যারা গেস্ট আছেন তারা চাইলে কথা বলতে পারবেন, আর আমরা আপনাদেরকে কথা বলার সুযোগ দিব ইনশাআল্লাহ। যারা গেস্ট হিসাবে আসছেন আমাদের এখানে, আমি আপনাদেরকে বলবো যে ভাই দুই হাজার টাকা এটা একটা মানে রেস্টুরেন্টে গেলেও আসলে আজকাল দিনে মানে দুই হাজার টাকার কোনো ভ্যালু নাই। চার পাঁচজন বন্ধু বান্ধব মিলে দেখা যাবে আড়াই তিন হাজার টাকা চলে আসছে, কিন্তু দুই হাজার টাকা দিয়ে আপনার লাইফটা সেট করতে পারবেন, এরকম একটা ডিসিশন আপনি এখান থেকে মেক করতে পারবেন। এবং যারা আমাদের সাথে কাজ করবেন, আমি বলতে পারি যে আপনি যে জিনিসটা শিখবেন মার্কেটিং, এই জিনিসটা আপনি যদি আমাদের সাথে বিজনেস নাও করেন, বাংলাদেশে যে কোনো বিজনেস শুরু করলে আপনি এখানে এই মার্কেটিংটা আপনার কাজে আসবে এবং আপনি লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো যারা এখানে হ্যান্ড রাইজ করছেন, আমি অনিক ভাই, আহ অনিক ভাইকে আমি কথা বলার সুযোগ দিচ্ছি। অনিক ভাই, আপনি কি আমাদের মেম্বার? যদি মেম্বার হন আপনি সংক্ষেপে প্রশ্ন করতে পারেন। আহ, আমরা জাস্ট গেস্টদেরকে প্রশ্ন করার সুযোগ দিতে চাই, মেম্বাররা প্রশ্ন না করলে বেটার। তারপরে যেহেতু হ্যান্ড রাইজ করছেন আমি বলে দিচ্ছি ভাই, অনিক ভাই আপনি বলতে পারবেন, বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
উম, ভাই আমি মেম্বার না, আমি নতুন। গত দুই দিন আগে আর কি টিকটকে একটা ভিডিও দেখছিলাম। অনেক দিন যাবত এইগুলা নিয়ে আর কি ঘাটাঘাটি করতেছি। হঠাৎ করে আপনার ভিডিওটা সামনে আসে, সেখান থেকে আর কি একটু মোটিভেশন হইলাম যে কতই তো করলাম, দেখি আল্লাহ রিজিকে কি লেখছেন। হাল ছাড়ি নাই, আর ইনশাল্লাহ চালাই যাবো, নিয়ত আছে, দোয়া রাখেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। অনিক ভাই, আমি আপনাকে জাস্ট এতটুকু বলবো যে ভাই, আহ, হয়তো আমি আপনার নামটা আজকে আমার মনে আছে, এক দুই মাস আপনি আমার সাথে কাজ করলেন, হয়তো আমি এক দুই মাস পরে আপনার নামটা ভুলে যাব, বাট আপনি তো আপনাকে ভোলার সুযোগ নাই, আপনি তো আপনার সাথে থাকাই লাগবে ভাই, যেহেতু আপনি আপনার সাথে থাকা লাগবে, সুতরাং আপনি আপনার মানে একটা ওয়ে প্রয়োজন সফলতার জন্য, এই ওয়েটা REHEM বিডি আপনাকে দিচ্ছে।
জি জি
জাস্ট একটু কষ্ট করে মেহনত করে মার্কেটিংটা শিখে ফেলেন ভাই। মার্কেটিংটা শিখে ফেলে যদি আপনি যদি আমাদের সাথে কাজ করেন, আপনি হিউজ লেভেলের ইনকাম করতে পারবেন। একমাত্র মার্কেটিং না শেখার কারণে, প্রপার ওয়েতে মার্কেটিং না করার কারণে আমাদের অনেক মেম্বাররাও ইনকাম করতে পারতেছে না, কারণ সে মার্কেটিং শিখে না, কারণ ওই আগ্রহটা কম আমাদের, শেখার জন্য আমাদের আগ্রহটা কম।
ইনশাল্লাহ। হুম,
তো যদি একটু কষ্ট করে শিখে ফেলেন ইনশাল্লাহ ভাই, মানে রায়হান ভাইও লাগবে না, আপনার রাস্তা আপনি নিজে তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। আর সারা বাংলাদেশে ভাই ক্লায়েন্টের অভাব নেই, হাজার হাজার লক্ষ লক্ষ ক্লায়েন্ট আছে। জাস্ট আমাদের একটা ভিডিও দেখলে আপনি ওই জিনিসটা শিখে ফেলতে পারবেন যে ক্লায়েন্ট কোথায় পাওয়া যায়, ক্লায়েন্টকে কিভাবে ম্যানেজ করবেন। ক্লায়েন্ট এই যেমন আপনি দেখেন, আপনি কেন আমাকে নক দিচ্ছেন বা আপনি কেন আমাকে মানে কিভাবে পাইছেন, মার্কেটিং করছি বিধায় তো পাইছেন। মানে আপনি টিকটকে হোক, ফেসবুকে হোক বা যে কোনো জায়গায় হোক, আপনি তো মার্কেটিং করে আসছেন, তাই না?
জি জি রাইট।
তো ওই মার্কেটিং যদি আপনি প্রপার ওয়েতে করতে পারেন, আপনার ভিডিও বানানো লাগবে না, ভিডিও আমরা দিব, কন্টেন্ট আমরা দিব, জাস্ট আপনি প্রপার ওয়েতে মার্কেটিং করবেন ইনশাল্লাহ আপনার হিউজ লেভেলের আহ এখান থেকে রিফান্ড পাবেন, এখান থেকে ইনকাম পাবেন, এখান থেকে সিস্টেম তৈরি হবে, আপনার ইনকামের জেনারেট করার একটা সুযোগ তৈরি হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের করুক ভাই।
ইনশাল্লাহ।
কবে শুরু করার সিদ্ধান্ত নিয়েছেন?
ইনশাল্লাহ আগামীকালকে ইনশাল্লাহ শুরু করার চিন্তা ভাবনা আছে, কিন্তু আপনার কয়েকটা ভিডিও আমি দেখছি ভাই, কিন্তু মানে আপনার যেই মার্কেটিং ভিডিও গুলো ওইগুলো আমি পাইতেছি না খুঁজে।
ওইটা তো মানে আহ, আমরা ইউটিউবে দিলে ইউটিউব ডিলিট করে দেয়, কারণ এখানে নাম্বার অ্যাড থাকে, অনেক সিক্রেট বিষয় আছে যেগুলো ইউটিউব এগুলো অ্যাকসেপ্ট করে না বা ফেসবুক অ্যাকসেপ্ট করে না। ওইগুলো আমাদের টেলিগ্রাম গ্রুপে আপনারা সব ভিডিও পেয়ে যাবেন। মেম্বার সাথে সবগুলা লিঙ্কের সাপোর্ট আপনাদের কাছে চলে যাবে।
তাই?
ঠিক আছে ইনশাআল্লাহ।
ও, জি জি, আমি আবার বললাম কি, হ্যাঁ।
আর WhatsApp এ যোগাযোগ করবেন, WhatsApp এ যোগাযোগ করলে যতটুকু সাপোর্ট লাগে আপনি ইনশাআল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ ভাই।
জি ভাই, ওকে ভাই, সালাম আলাইকুম।
ভাই ওয়ালাইকুম সালাম, ধন্যবাদ ভাই। আহ, আমাদের সাথে রাশেদ ভাই আছেন আর আব্দুল করিম ভাই আছেন, আমরা ওনাদেরকে কথা বলার সুযোগ দিয়ে ঠিক বারোটার দিকে আমাদের মিটিং শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। রাশেদ ভাই কথা বলতে পারবেন? রাশেদ ভাই আপনার মাইক্রোফোনটা অন করার সুযোগ দিছি। রাশেদ ভাই আমি আপনাকে মাইক্রোফোন অন করার সুযোগ দিছি, আপনি চাইলে অন করে কথা বলতে পারবেন।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি রাশেদ ভাই।
আমি এই দুই দিন যাবত আপনার একটা ভিডিও দেখছিলাম এই টিকটকে।
জি ভাই।
তো এখানে আমি ওই WhatsApp এ কথা বলছিলাম নাম্বার অ্যাড করে।
জি।
তো আজকে একটা লাইভ মিটিং করার কথা ছিল, এটা আজকে পুরোটা দেখলাম আমি আজকে সম্পূর্ণ দেখলাম। সম্পূর্ণ দেখার পরে যতটুকু বুঝলাম আলহামদুলিল্লাহ এটা ভালো একটা কাজ, এটা মানে সামনে এগিয়ে যাওয়ার মতো কাজ। তো কি কিভাবে করতে পারবো সেটা আ- আপনার থেকে শিখতে হবে সবগুলো। আমরা তো জানি না কিভাবে করতে হবে।
আমরা আপনাকে, হ্যাঁ আমরা আপনাকে হেল্প করব। আপনি আমাদের আহ, প্রতিষ্ঠানে অ্যাড হওয়ার জন্য জাস্ট একটা মানে সিম্পল বিষয় হচ্ছে যে আপনি আমাদেরকে তিন মাসের জন্য অথবা এক বছরের জন্য মেম্বারশিপ নিতে হবে।
হুম,
মেম্বারশিপ নেওয়ার পরে আপনার WhatsApp এ আপনি যে সময় ড্যাশবোর্ডের পিকচারটা দিবেন, দেন আমরা আপনাকে আমাদের সতেরোটা গ্রুপের লিঙ্ক দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
WhatsApp সহ টেলিগ্রামে সতেরোটা গ্রুপের লিঙ্ক পাবেন এবং ওই সকল গ্রুপে মার্কেটিং এর ভিডিও পাবেন, ক্লাসের ভিডিও পাবেন, কন্টেন্ট পাবেন, ফটো পাবেন, আহ, প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস পাবেন, পিকচার পাবেন, মানে যতটুকু সাপোর্ট লাগে এ টু জেড এভরিথিং আপনি মেম্বার হওয়ার সাথে সাথে পেয়ে যাবেন।
হুম, হুম।
এবং যেটা যে সময় বুঝেন না ওইটা আমাদের সাথে যোগাযোগ করে কথা বলে সরাসরি কথা বলতে পারবেন।
আমি তো আচ্ছা,
কথা বলে ইনশাল্লাহ আপনি চাইলে এখান থেকে হিউজ লেভেলের ইনকাম করতে পারবেন।
মার্কেটিংটা আমি তো বাইরে থাকি, এখান থেকে করা যাবে?
হ্যাঁ আপনি মানে বাংলাদেশ না ওয়ার্ল্ডের যে কোনো দেশ থেকে আপনি চাইলে আহ, কাজ করতে পারবেন, তবে আপনাকে একটু সময় দিতে হবে ভাই। সময়টা দিবেন, হ্যাঁ সময়টা দিলে আপনি ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সময় সময় দিব ইনশাল্লাহ।
এবং আমরা আহ, সব ধরনের আহ, সুযোগ সুবিধা আগামীতে আমাদের ওয়েবসাইটে আপনারা পেয়ে যাবেন। ওয়ার্ল্ডের যে কোনো দেশ থেকে চাইলে আপনারা পারচেজ করতে পারবেন, প্যাকেজ কিনতে পারবেন, মেম্বারশিপ নিতে পারবেন।
হ্যাঁ,
এখন যদিও একটু কমপ্লিকেটেড, আপনি হয়তো ম্যানুয়ালি এটা করতে হবে, আগামীতে আপনারা অটোমেটিক সিস্টেমে সেগুলো প্রসেস পেয়ে যাবেন। কারণ আমরা ওয়েবসাইটে সবগুলো কাজ চলতেছে, আহ ইনশাল্লাহ দুই হাজার পঁচিশ সালের ভিতরেই প্রত্যেকটা জিনিস আপনারা আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো রাশেদ ভাই আপনি আমার আহ, আপনি কি কার লিঙ্কে আসছেন, আমার লিঙ্কে নাকি আমাদের কোনো মেম্বারের লিঙ্কে আসছেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমি তো আপনার লিঙ্ক কাটছি এই নাম্বারে, লাস্টে সেভেন জিরো নাম্বারে কল দিয়ে আপনার এই WhatsApp এর লিঙ্ক দিছে, রায়হান বিডি, এটা এটা দিয়ে কাটছি।
আচ্ছা, ওই যে নাম্বারে আপনি নক করছিলেন ওই নাম্বারে যোগাযোগ করে আপনি আপনার অ্যাকাউন্টে কি কি লাগবে না লাগবে সব সুযোগ সুবিধা আপনাকে দেওয়া হবে।
আচ্ছা।
ঠিক আছে ইনশাআল্লাহ।
আচ্ছা ভাইয়া।
যতটুকু হেল্প লাগে ভাই, কন্টেন্ট আমরা দিব, জাস্ট আপনি একটু টাইম দিবেন ভাই।
ইনশাল্লাহ।
সর্বোচ্চ মানে চেষ্টা করবেন।
ইনশাল্লাহ।
আমরা আপনাকে মানে আপনি আপনার পেটে ব্যথা, আপনাকে তো ওষুধ খাওয়া লাগবে ভাই, মনে করেন আহ, আমরা হয়তো আপনার জন্য চেষ্টা করবো হান্ড্রেড পার্সেন্ট, আপনাকেও হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে।
অবশ্যই অবশ্যই।
দেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি কবুল করেন তাহলে অবশ্যই একটা ভালো ইনকাম করতে পারবেন। এখন আমি যদি চেষ্টা চেষ্টা করি আর আপনি করলেন না, তাহলে কিন্তু ইনকাম হবে না ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বাদ বাকি ইনশাআল্লাহ সর্বোচ্চ চেষ্টা থাকবে, দোয়া থাকবে, ভালোবাসা থাকবে, আল্লাহ তাআলা যেন আপনাকে আমাদের মাধ্যমে যেন একটা ভালো একটা পজিশনে নিয়ে যায় এবং হিউজ লেভেলের জন্য একটা ইনকাম করতে পারেন এবং আপনার মাধ্যমে যেন আরো অনেক মানুষ এখানে সফল হইতে পারে, এই দোয়া থাকবে।
আচ্ছা, এটা জি।
এবং আপনি খুব দ্রুত শুরু করেন ইনশাআল্লাহ ভাই।
ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।
জাযাকাল্লাহ ভাই, কথা হবে ইনশাআল্লাহ। আহ, আমাদের সাথে আরেকজন ভাই আছেন, আমাদের আব্দুল করিম ভাই, উনি আহ, আমাদের রেহেমের মেম্বার। আব্দুল করিম ভাই, আপনি কথা বলতে পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি আপনি সহ পরিবারের সবাই ভালো আছেন।
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আমাদের সব সকল মেম্বার ভালো আছে। যাই হোক, আসলে প- সময় দিতে পারতেছি না, আমার বিষয়টা তো আপনি জানেন, এই কারণে ঠিক মতো মিটিং অ্যাটেন্ড করতে পারছি না।
জি ভাই।
যাক, মোবাইলের বিষয় যেটা বললেন সেটা তো শুধু তো স- আমাদের মোবাইল শপ তো আছে আপনার ওইখানে সিলেটে, বাকি আদার্স কি আমাদের কোনো বিভাগীয় পর্যায়ে কি করার চিন্তা ভাবনা আছে নাকি?
জি।
দেখি এইটাই আর কি প্রশ্ন ছিল।
মানে আহ, এখন তো মনে করেন আহ, এখন তো আমরা আপাতত অনলাইনে সবকিছুই সাপোর্ট দিচ্ছি আপনাদেরকে।
আর বর্তমানে খুবই বেশি।
আগামীতে সেটা পরবর্তীতে পাওয়া যাবে, কারণ এগুলো অনেক হ্যাসেল, অনেক ইনভেস্টমেন্টের বিষয়, আর বিশ্বাসযোগ্য মানুষ না থাকলে এই বিজনেসটা চালানো যায় না।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই।
তো আমাদের আহ, সব সবগুলা মেম্বারই মনে করেন আহ, আমাদের যে স্টাফ সবাই আমাদের সিলেটেরই।
জি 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 জি।
তো এই জন্য আমরা চেষ্টা মানে চাইলেও কিন্তু এখন ঢাকাতে বা অন্য কোনো জায়গায় আমরা সব খুলতে পারবো না। আগামীতে ইনশাল্লাহ প্ল্যান প্রক্রিয়া আছে, দুই হাজার ছাব্বিশ সালে আমরা টার্গেট দিতেছি যেন আপনাদের মেম্বারশিপ বেশি হয়ে গেলে দেন আপনাদের সাপোর্ট বাড়ানোর জন্য আমরা ঢাকাতে বা অন্যান্য বিভাগীয় পর্যায়ে আমরা ইনশাল্লাহ আহ, মোবাইলের দোকান দিব ইনশাল্লাহ। তবে আমাদের আহ, এখন কোনো আহ, মানে পরিকল্পনা নাই।
তাই না, যেহেতু এই এই- এই- এটা বর্তমানে মোবাইল প্রবলেম খুব রিয়ার রেয়ার এবং এটা দিয়ে ইনশাল্লাহ খুবই কাজ হবে।
বুঝছেন ভাই?
এই যে- এই কারণে যদি শুধু সিলেটের মধ্যে মনে করেন আমার খুলনা বিভাগে বাড়ি, এ, খুলনা বিভাগে বাড়ি, আমার তো আর সিলেটে যাওয়া সম্ভব না নাকি? এই আর কি।
না, সিলেটে যাওয়া সম্ভব না, বাট আপনি সিলেটে মাল বিক্রি করতে পারবেন। আমরা যে মার্কেটিং প্রসেস, আপনি মার্কেটিংটা যদি সঠিকভাবে করতে পারেন, আপনার সিলেটে সেল দিয়ে আপনার জন্য এনাফ হবে, আপনার ঢাকাতে সেল দেওয়া লাগবে না।
হ্যাঁ। হুম।
কারণ আহ, ঢাকাতে বা সারা বিভাগে আপনি শুধু ফোন সেল দিতে পারবেন না, বাদ বাকি সব প্রোডাক্ট সেল দিতে পারবেন।
তাই।
গ্রোসারি আইটেম, পাঞ্জাবি, পায়জামা, তুব, প্লাস হচ্ছে আমাদের যে অ্যাক্সেসরিজ, গ্যাজেট, চাইনিজ জুতা, এগুলো সেল দিতে পারবেন।
তাই।
বাট ফোন সেল দিতে গেলে আমাদেরকে মিনিমাম পাঁচ হাজার টাকা অ্যাডভান্স দিতে হয়, যেটা অনেকেই দিতে চায় না। এই জন্য আপাতত আপনারা ফর্ম সিলেটেই সেল করেন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
সিলেটে সেল দিয়েও দেখা যায় যে কাভার করা যাচ্ছে না সেই জায়গায়। আগামীতে ইনশাল্লাহ আমরা মানে প্রত্যেকটা বিভাগীয় পর্যায়ে আমাদের সব থাকলে দেন আমাদের জন্য ইজি হয়ে যাবে, আপনাদের সেল করা ইজি হয়ে যাবে ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ আমার এটা মানে আপনার কথাটা আমি গুরুত্ব সহকারে নিলাম।
জি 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 জি।
আল্লাহ তাআলা যদি কবুল করে আগামীতে ইনশাল্লাহ আমরা প্ল্যান প্রোগ্রাম করবো ইনশাল্লাহ। ঠিক আছে আব্দুল করিম ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জি, thank you.
G ইনশাল্লাহ আমরা মিটিং এ শেষ পর্যায়ে আর দুই মিনিট আছে, আমরা আর এখন কাউকে কথা বলার সুযোগ দিচ্ছি না। এই মুহূর্তে আমরা মিটিং শেষ করে দিব। জাস্ট দুইটা মিনিট আমরা আলোচনা করে নিই, এরপরে আমরা ইনশাল্লাহ আগামী শুক্রবারের জন্য আমরা প্রস্তুতি নিব এবং আগামী শুক্রবারে যারা এখানে গেস্ট হিসাবে আছেন চেষ্টা করবেন যেন আপনারা মেম্বারশিপ নিয়ে যান এবং মেম্বারশিপ নিয়ে যেন আপনি আমাদের এখান থেকে একটা ইনকাম তৈরি করতে পারেন, এরকম একটা ইন্টেনশন নিয়ে আসবেন এবং আমাদের মিটিংগুলো যে চোদ্দটা ক্লাস আছে সেগুলো দেখে চেষ্টা করবেন যেন আমাদের এখান থেকে আপনার ইনকামটা জেনারেট করার, এবং সর্বোচ্চ চেষ্টা করলে ইনকাম থেকে প্রতি মাসে হিউজ লেভেলের ইনকাম করা সম্ভব। এখন আমি সবশেষে দুইটা মিনিট আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি যে যারা কিনা আমাদের মেম্বার এবং যারা কিনা আমাদের গেস্ট আছেন, আপনারা সবারকে আমার অন্তর অন্তঃস্থল থেকে আপনাদেরকে ভালোবাসা জানাচ্ছি এবং আপনাদেরকে এতটুকু বলতে চাই যে আসলে ভাই আল্লাহ তাআলার হুকুম তো এরকম না যে আসলে যে একটা শ্রেণী সবসময় ধনী থাকবে আর একটা শ্রেণী সবসময় গরিব থাকবে। মানে এটা আল্লাহ তাআলা আমাদের দুনিয়াতে পাঠান নাই যে সারা জীবন আমরা যে গরিব থাকবো বা আমরা সারা জীবন ধনী থাকবো, এরকম কোনো ইস্যু নাই। ধনী গরিব মধ্যবিত্ত এটা সম্পূর্ণ নির্ভর করে একটা পার্সনের উপরে। যদি সে চায় যে সে সফল হতে, সে ধনী হতে, দেন এটা মানে আল্লাহ তাকে হেল্প করবেন যে সে যেন সফল হতে পারে, কারণ সে চেষ্টা করতেছে, মেহনত করতেছে। এখন একটা মানুষ চেষ্টাই করতেছে না, তাহলে সে যদি কোটিপতিও হয়, তার বাবা যদি কোটি টাকা সম্পত্তিও রেখে যায় আর ঘরে বসে বসে যদি সে শুধু খাওয়া দাওয়া করে, দেখবেন একটা সময় সে ফকির হয়ে গেছে। তার মানে কোটিপতি যে সেও কোটিপতি থাকার কোনো সুযোগ নাই যদি সে না মেহনত করে। তার মানে মেহনতের সাথে সফলতার সম্পর্ক, মেহনতের সাথে ধনী হওয়ার সম্পর্ক। এখানে কোনো মানুষ যদি বলে যে না ভাই আমি মেহনত ছাড়া ইনকাম করব, মেহনত ছাড়া সফল হবো, তাইলে সে চিটারি বাটপারি করা লাগবে। ওইখানেও মেহনত আছে, এমন না যে চিটারি বাটপারি করতে গেলে মেহনত লাগে না, মেহনত লাগে, কিন্তু হয়তো একটু কম মেহনত লাগে, বাট মেহনতটাকে করাই লাগবে ভাই সফল হওয়ার জন্য আর ধনী হওয়ার জন্য এবং আর্থিক অবস্থার মানে পরিবর্তন করার জন্য আপনাকে অবশ্যই মেহনত করতে হবে। এবং আপনি জাস্ট এতটুকু মনে রাখবেন, জাস্ট আপনি দেখেন ভাই রিক্সার ড্রাইভারও মেহনত করে এবং একজন ডাক্তারও মেহনত করে। একজন ডাক্তার প্রতিদিন একটা রোগী দেখে এক হাজার টাকা নেয়, চারটা থেকে রাতের বারোটা একটা পর্যন্ত রোগী দেখে, এরকম অনেক ডাক্তার আমার পরিচিত। এবং আপনার মিনিমাম ষাট থেকে সত্তর জন রোগী দেখে, এবং ষাট জন রোগী রোগী যদি দেখে একদিনে, তাহলে এক হাজার করে ষাট হাজার টাকা তার ইনকাম। বাদ বাকি অপারেশন রয়ে গেছে, আপনার মেডিসিন রয়ে গেছে, টেস্ট বাণিজ্য রয়ে গেছে, অনেক কিছু আছে। তো এই যে তার ইনকাম প্রতিদিন ষাট হাজার টাকা, ধরেন মাসে কত, প্রায় ছয় লক্ষ আঠারো লক্ষ টাকা তার ইনকাম। তো এই আঠারো লক্ষ বা বিশ লক্ষ টাকা শুধু ভিজিট নিয়ে তো ইনকাম করতেছে। তো এই ইনকামটা করতেছে কি, মানে মেহনতটা তো সেও করতেছে, কিন্তু জাস্ট একটা প্রেসক্রিপশনে একটা ঔষধের নাম লিখে সে তার ইনকাম করতেছে, আর কোনো মানে হার্ড ওয়ার্ক নাই। বাট একটা রিক্সা ড্রাইভার সে কত মেহনত করে, কিন্তু তার দিন শেষে পনেরোশো আঠারোশো টাকার উপর ইনকাম হয় না। তো বুঝতে হবে যে আসলে শুধু মেহনত করলেই যে হবে এরকম কোনো মানে মানে আল্লাহ তাআলার কোনো নির্দেশনা নাই যে মেহনতের সাথে আপনি সফলতা সম্পর্ক। মেহনতের সাথে আপনাকে বুঝতে হবে প্ল্যাটফর্মটা কি। তো এই যে REHEM বিডি, এখানে যে ইনকামের প্রসেস, এই সিস্টেমটাকে আপনি জাস্ট অ্যানালাইজ করেন। আপনি যদি সঠিক মার্কেটার হয়ে যান, আপনি যদি একজন মানে দেখেন আমি জাস্ট টিকটক ব্যবহার করে আমি এই পর্যন্ত এত জায়গা মানে এই যে বেনিফিট যেগুলো আমি বিশ বাইশ লক্ষ টাকা ইনকাম করছি জাস্ট টিকটক আর ফেসবুক, আর কিছু না। ইউটিউব থেকে অল্প পরিমাণ আসছে, কিন্তু টিকটক আর ফেসবুক থেকে আমার বেশি আসছে। তো এই দুইটা প্ল্যাটফর্মকে কাজে লাগানোর কারণে যদি আমি বাইশ লক্ষ টাকার মতো ইনকাম করি, তাহলে আপনি কেন করতে পারবেন না? এবং সারা বাংলাদেশে যতজন মানুষ জানে যে লিভগুড একটা প্রতিষ্ঠান, তারা মনে করে যে রায়হান ভাইয়ের প্রতিষ্ঠান, কারণ মার্কেটিংটা আমি এমনভাবে করছি মানে তারা লিভগুড কি না চিনে আমাকে চিনছে। তো আপনি যদি সঠিকভাবে মার্কেটিং করেন, রায়হান ভাইয়ের ভিডিও আপলোড না করে আপনি আপনার ভিডিও আপলোড করেন, দেখবেন রায়হান ভাইয়ের থেকে আপনার পপুলারিটি বেশি বাড়বে, মানুষ আপনার কথা শুনবে, আপনাকে বিশ্বাস করবে, আপনার অ্যাকাউন্টে নিচে অ্যাকাউন্ট করবে, আপনার মাধ্যমে প্রোডাক্ট কিনবে, আপনার ইনকাম বাড়বে। তো REHEM বিডিকে প্রচার করেন, বাট আগে নিজের একটা পার্সোনালিটি তৈরি করেন, নিজের একটা মেহনত দিয়ে একটা অবস্থান তৈরি করবেন, দেন দেখবেন আপনার ইনশাল্লাহ রেজাল্ট আসবেই। এখানে রায়হান ভাইয়ের ভিডিও যত পারবেন আপাতত নতুন অবস্থায় হয়তো আপনি মার্কেটিং করার জন্য আপনি ইউজ করবেন, একটা সময় গিয়ে রায়হান ভাইয়ের ভিডিও বন্ধ করে দিবেন, বন্ধ করে আপনি নিজের মার্কেটিং করবেন। কারণ রায়হান ভাইয়ের ভিডিও দিয়ে যদি আপনি মার্কেটিং করেন, মানুষ রায়হান ভাইকে চিনবে, বাট আপনি যদি আপনার ভিডিওতে মার্কেটিং করেন তাহলে মানুষ আপনাকে চিনবে। এবং ইন ফিউচার এরকম হইতে পারে REHEM বিডির মতো একটা প্রতিষ্ঠান আপনি খুলে ফেলছেন, আপনি REHEM বিডির মতো একটা প্রতিষ্ঠানের মালিক হয়ে গেছেন, ওই সময় তো রায়হান ভাইকে আপনি পাবেন না, ওই সময় আপনার পরিচয়টা লাগবে। এই জন্য আপনি আপনার অবস্থান তৈরি করেন, একটা মেহনত করেন, একটা পরিশ্রম দিয়ে আপনি এভাবে রায়হান ভাই ভিডিও বানায় ওইভাবে সংক্ষেপে এক দুই মিনিটের একটা ভিডিও আপনি বানান, আস্তে আস্তে আজকে একটা ভিডিও দেন, কালকে একটা ভিডিও দেন, এরপরে প্রতিদিন পাঁচটা সাতটা ভিডিও দেন, এইভাবে করে করে আপনার একটা অবস্থান তৈরি করেন। আমাকে কেউ শিখায় নাই, আমি আমার জায়গা থেকে এগুলো করছি এবং আমি নিজে থেকে যতটুকু চেষ্টা করছি ওই কারণে আমি ইনকামগুলো করতে পারছি এবং বিশ্বের উনিশ লক্ষ মানুষের মধ্যে আমি সত্তর নম্বর পজিশনে আসছি। জাস্ট আমি আমার মার্কেটিংটা আমি নিজে করছি এই জন্য, এবং আমার আটশো মেম্বাররা আমাকে ফলো করছে, আমার ভিডিও তারা মার্কেটিং করছে, তারা তাদের ভিডিও কম করছে, তারপরে তাদেরকে নিয়ে মানে মিটিং করছি, বলছি যে তোমরা তোমাদের ভিডিও মার্কেটিং করো, তখন তারা তাদের বেশি রেজাল্ট আসছে। এই জন্য আগামীতে ইনশাল্লাহ চেষ্টা করবেন, মাথায় রাখবেন যে আপনি আপনাকে প্রচার করবেন, আপনি আপনাকে মার্কেটিং করে আপনাকে পপুলার বানাবেন এবং ইন ফিউচার আপনার মাধ্যমেই যেন ইনকামগুলো ক্রিয়েট হয়, রায়হান ভাইকে দেখে নিলে ইনকাম যেন তৈরি না হয়। তো ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করবো আপনাকে আল্লাহ তাআলা যেন ওইভাবে কবুল করে আপনার জন্য মাসে একটা লাখ টাকা ইনকামে আপনি চলে আসেন এবং চেষ্টা করবেন এক বছর অথবা দুই বছরের মেম্বারশিপ নেয়ার, এবং দেন আপনি আমাদের সাথে কানেক্টেড থাকবেন এবং আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আপনার ইনকাম কিভাবে বাড়ানো যায়, REHEM বিডিকে কিভাবে আপগ্রেড করা যায়, পাশাপাশি আপনাদেরকে সাপোর্ট কিভাবে বেশি বেশি দেওয়া যায়, এই প্রচেষ্টায় আমরা থাকবো এবং আনলিমিটেড প্রোডাক্ট আমরা আপনাদেরকে দিব। এই বছরের ভিতরে পাঁচশো প্রোডাক্ট পেয়ে যাবেন আপনারা ইনশাআল্লাহ। তো সেই জন্য আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের নেক হায়াত দান করে এবং আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সহযোগিতা করার মতো তৌফিক দান করে এবং আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে নিয়ে আমরা একটা সফলতার জায়গায় যেতে পারি, নেপাল এবং মালদ্বীপ, শ্রীলঙ্কা এরকম দেশে যেতে পারি, আগামীতে যেন আমরা আপনাদের নিয়ে উমরা করতে পারি, হজ করতে পারি, এই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দেয়। সবার জন্য ভালোবাসা থাকলো, সবার জন্য আহ সুস্থতা কামনা থাকলো, আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক। আর সবার প্রতি ভালোবাসা রেখে আজকের ভিডিও আমরা এখানে শেষ করতেছি। আল্লাহ তাআলা সবাইকে নেক এবং হেফাজত করুক এবং সবাইকে যেন হালালভাবে ইনকাম করার তৌফিক দান করে, এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।